আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। গতকাল আমার যে কর্মব্যস্ততা ছিল সেটা নিয়ে একটু শেয়ার করি। এটা হচ্ছে জীবনমান উন্নয়নকরণ প্রকল্প আর কি। অ্যাকচুয়ালি নিজেকে একটু ডেভেলপ করার চেষ্টা করছি, আর সেটার জন্য আমি কিছু কাজ করছি। তো কাজের জন্য যে আমার অ্যাক্সেসরিজগুলো দরকার সেগুলো শেয়ার। এই একটা কাঁচি কিনেছি প্রথমত, কাঁচিটা চায়না কাঁচি বললো, এবং এটার দাম নিয়েছে 430 টাকা। এটা গেল। আর হলো এটা হচ্ছে সুতা কাটার জন্য, এই কাটারটা আমার কাছ থেকে নিল হচ্ছে 20 টাকা, 20 টাকা মানে 20 টাকা। আর এটা হচ্ছে একটা ওপেনার, এটা একটু খুলে যদি আমি দেখাই, এটার কাজটা কিন্তু ভীষণ মজার। তো এটা দিয়ে যদি সেলাই টেলাই কাটতে হয়, সেলাই উঠাতে হয়, সেটা দিয়ে কুটুস কুটুস করে উঠানো যাবে। যাই হোক, এটা নিল আমার কাছ থেকে 20 টাকা। আর দুটো সুতার গুটি 5 টাকা করে নিল। বাট এটা যদি একটা বক্স আছে, এটাতে বেশ কয়েকটা সুতোর গুটি থাকে, মেবি 100 সুতোর গুটি থাকে, সেটা 240 টাকা নেবে। বাট এটা কিন্তু আমি 5 টাকা করে কিনেছি, তার মানে আমি খুব ঠকেছি। আমার কাছে ওই সময় অত টাকা ছিল না, এই জন্য আমি করতে পারিনি, গেল। এবং এরপরে আমার কাছে যেটা হলো সেটা হচ্ছে চক। আমি যখন কাপড় কাটবো তো নিশ্চয়ই সেটার জন্য লাইন টানার দরকার হবে, সেটার জন্য আমার এখানে বেশ কয়েক পিস চক আছে, মেবি এখানে 12 পিস আছে, আমি গুনি নেই। আর এইটার প্রাইস ওরা 35 টাকা বলছে, আমি খুব দামাদামি করে 30 টাকা দিয়ে কিনেছি, তার মানে আমি খুব জিতেছি। আর এই হচ্ছে একটা শেপার, এটা হচ্ছে কাপড় কাটার জন্য, আপনারা জানেন নিশ্চয়ই এটা খুব ব্যবহার হয়, এটা ছাড়া তো কাপড় কাটাই যাবে না। তো এক হাতে কাজ করতে সমস্যা হচ্ছে, খুব একটা ভালো না, তবে এটার দাম নিয়েছে 30।